আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Tomij's Roof Garden থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বনসাই একটা বট গাছ repoting করার জন্য। কীভাবে প্রথমে এই গাছটির পানিতে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে শিকড়গুলো ভালো করে কেটে ছাঁটাই করে বড় বড় শিকড়গুলো একটু ছাঁটাই করে নিচ্ছি। তারপরে আসলে বনসাই গাছগুলোকে সুন্দরভাবে করতে হলে মাঝে মাঝেই মাটি চেঞ্জ করে দিতে হয়। মাটিটা যাতে বেশি দিন ছয় মাস অন্তর অন্তর একবার মাটি চেঞ্জ করলে সবচেয়ে উত্তম, তাহলে বনসাইয়ের গ্রোথ ভালো হয়। যে এই পটে আমি নতুন করে এই বনসাই বট গাছটা বসাবো, আগে এই পটে ছিল। এই পটটা আমি নিজেই তৈরি করেছি বনসাইয়ের জন্য। প্রথমেই এই ছিদ্র দুইটা দুইটা ইয়ে দিয়ে বন্ধ করে, খাপড়া দিয়ে বন্ধ করে দিলাম। তারপর কিছু আগের থেকে প্রস্তুত করে রাখা মাটি দিয়ে দিচ্ছি। যেহেতু বনসাইয়ের জন্য পটটা বেশি ডিপ করার কোনো প্রয়োজন নেই, যতটা হালকা করে একটু মাটি দিয়ে একটু চেপে দিতে হবে। চেপে দেওয়ার পরে গাছটা বসাবো। গাছটা বসানোর সময় লক্ষ্য রাখতে হবে যে গাছটা যেন সঠিকভাবে বসানো হয়। এবারে আবার কিছু মাটি দিয়ে সুন্দর করে গাছটাকে বসানোর চেষ্টা করছি। মাঝে মাঝে আপনারা যদি বনসাই বট গাছের বনসাই করতে চান তাহলে এই ভিডিওটা ফলো করবেন, তাহলে আপনাদের অনেক এখান থেকে অনেক কিছু শিক্ষার বিষয় আছে। এবার মাটি দিয়ে ভরাট করে নেব এবং গোড়ায়, গাছের গোড়ায় বা শিকড়ের মধ্যে একটু আলতোভাবে খুঁচিয়ে মাটিটা ভালো করে বস বসাতে হবে, যাতে মাটির মধ্যে কোনো বাতাস ঢুকে না যায়। বাতাস ঢুকলে মূলত ওখানে ছত্রাকের আক্রমণ হয়। ছত্রাকের আক্রমণ হলে গাছের গ্রোথে বা গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন।
এবার সুন্দর করে মাটি দিয়ে, আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করবেন। সুন্দর করে এইভাবে মাটি দিয়ে গাছটাকে পরিপাটি করে চারদিক দিয়ে সুন্দর করে এবার কিছু এইভাবে একটু ইয়ে করে দিতে হয়। আর এবার কিছু নুড়ি পাথর দিয়ে, মানে পাথরের কুচি দিয়ে চারদিক দিয়ে দিয়ে রাখবো, যাতে পানি দিলে এই যে মাটি দিয়েছি মাটিটা যাতে পানির সাথে বের হয়ে না যায়। সুন্দরভাবে এরকম গাছটার চারদিকে এরকম পাথর দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। পাথর দেওয়া হয়ে গেছে। দেখেন এখন লুকিংটাও সুন্দর লাগছে, দেখতেও ভালো লাগছে। এবার গাছের যে অতিরিক্ত এই পাতা আছে সেই পাতাগুলো আমি কেটে দেব, যাতে গাছ তো এখন নতুন পর্যায়ে বসানো হয়েছে, যেন গাছের যাতে পরবর্তী গ্রোথ ভালো হয় সেজন্য গাছের পাতাগুলো কেটে দিতে হবে। সুন্দরভাবে প্রত্যেকটা গাছের কাদা এবং কিছু আগাও কেটে দেব, যাতে সুন্দরভাবে গাছের ইয়েগুলো কেটে দিয়েছি সবাইকে। এখন গাছের লুকটা এরকম হয়েছে। কিছুদিন পরে আবার এই গাছ নিয়ে আপনাদের সামনে আসবো। এবার একটু পানি দিয়ে ভালো করে মাটিটা <coughs> ভিজিয়ে নিয়ে ভিজিয়ে দেব, যাতে মাটিতে শুকনো না থাকে। এবং আর মূলত বট গাছের মাট পানি প্রতিদিন দিতে হয় না, যখন মাটিটা একদম শুকিয়ে যায় তখন একটু পানি দিলেই হয়। সবাইকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন।